এশিয়ার সবচেয়ে বড় বহুজাতিক সামরিক মহড়া কোবরা গোল্ড। অংশ নিচ্ছে ৩০টি দেশের ৮,০০০-এর বেশি সেনা সদস্য। আর এবার থাইল্যান্ডের এক সমুদ্র সৈকতে চলছে এই মহড়ার ৪৪তম আসর। দেয়া হচ্ছে রণক্ষেত্রের বিভিন্ন নীতি, পদ্ধতি এবং কৌশল রপ্তের প্রশিক্ষণ।
সামরিক ট্যাঙ্ক থেকে ছোড়া হচ্ছে গোলাবারুদ, কোথাও আবার চলছে গেরিলা প্রশিক্ষণ। সমরাস্ত্র হাতে ছুটছে বিশ্বের বিভিন্ন দেশের সেনা সদস্যরা। ট্যাঙ্ক, সাঁজোয়া যান, যুদ্ধজাহাজ নিয়েও চলছে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ। শুরু হয়েছে সামরিক মহড়া কোবরা গোল্ড, যাতে এবছর অংশ নিচ্ছে ৩০টি দেশের ৮,০০০-এরও বেশি সেনা সদস্য। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তায় থাইল্যান্ডের পূর্বাঞ্চলের একটি সৈকতে শুরু হয়েছে এ মহড়া। এতে যোগ দিচ্ছে দক্ষিণ কোরিয়া থেকে শুরু করে সিঙ্গাপুরের মতো রাষ্ট্র।
Different techniques and tactics and procedures on how to work not only amphibious but also in some of the unique environments that are offered here in Thailand, specifically the jungles.
যুক্তরাষ্ট্রের সহায়তায় বিভিন্ন সামরিক কৌশল, পদ্ধতি এবং প্রক্রিয়া শেখানো হচ্ছে এ মহড়ায়, যা কাজে আসবে স্থল, জল, বিশেষ করে জঙ্গলের বৈরী পরিবেশে।
Obviously, the littoral region with the great